সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে আজকে একটা ভিন্ন ধর্মী ভিডিও দেখাবো, চলুন শুরু করা যাক।
আমাদের এটা হলো গরিবের এসি সেলুন। আসসালামু আলাইকুম, ভালো আছেন মুরব্বী? কি খবর? এই দেখেন এদিকে লাইন ধরে দেখেন দেশের কালামপুর হাটে এই সাপ্তাহিক একদিনেই এই বাজারগুলো বসে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কেমন চলতেছে কাজকর্ম? হ্যাঁ, ভালোই না? সপ্তাহে একদিন আসেন না? অন্যদিন কি করেন? অন্য জায়গায় প্রতি বাজারে বাজারে যান নাকি? দর্শক, এগুলো হলো আমরা গ্রাম অঞ্চলে ছোট অবস্থায় দেখছি। আমাদের গ্রামও ছিল, এখন বর্তমানে নাই, কিন্তু এখানেই দেখেন এই ঐতিহ্যবাহী কালামপুর হাটে কিন্তু এই আদি যুগের ইয়েটা পাওয়া যায়। এই দেখেন মুরব্বী, কয় টাকা দিয়ে কাটতেছেন? চুল কাটলেন, শেভ করতেছেন কোনটা?
চুল সেবে 150 টাকা।
চুল সেবে কি 150 টাকা? এই চুল সেবে কি আপনাদের 150 টাকা? এই দোকানেই তো 150 টাকা দিয়ে কাটা যায়।
ইয়া করে দোকানে তো করে।
ভাই, চুল কাটা কত নিচ্ছেন? 50 টাকা চুল কাটা, আর সেভ করা 30 টাকা। তাহলে চুল সেভ হলো 80 টাকা। মাশাআল্লাহ। দর্শক, এখানে চুল কাটা হলো 50 আর সেভ করা হলো 80 টাকা। এই দেখেন লাইন ধরে বসছে, মিস্ত্রিরা লাইন ধরে বসছে, কাস্টমার আসবে, চুল কাটবে। এদিকেও আছে। চাচার সাথে এখানে দেখা হইলো না, এখন দুধ বিক্রি করতে গেছিলেন না? মাশাআল্লাহ মাশাআল্লাহ, এখানে এসে গেছেন আবার। তাহলে দুধ বিক্রি করে আবার সেভ করতে এসে গেছে না? এই যে প্রত্যেকদিন প্রত্যেক বাজারে আসেন, এখানে সেভ করেন, আপনার কেমন লাগে? মানে দোকানে না করে যে মানে আদি যুগের হিসাবে যে করেন, আপনার কেমন অনুভূতিটা কেমন?
না, মজা হয় না তো, মজা হয় না তো, বুঝলে?
হ্যাঁ,
ছেলে বাচ্চা হয় না, বাবা হয় না।
আমি আপনাকে বুঝাইতে পারি না জিনিস। এই যে এখানে বাজারে সেভ করতেছেন, ঠিক আছে না, এটা তো আর আদি যুগ থেকে চলতেছে। এখন বর্তমানে আপনি দোকানে না যেয়ে এখানে যে সেভ করতেছেন, এটা মনে মানে অনুভূতিটা কি, এটা জিজ্ঞেস করতেছি আপনার।
বাপরে ভালো লাগে না খারাপ লাগে?
ভালো লাগে আমার, এটাই তো বলতেছি আপনাকে। এটা
আপনিও বুঝেন না, বুঝে দিতে পারেন না, সেও বুঝে না। এখানে কাজ করে ভালো লাগে না খারাপ লাগে?
ভালো লাগে না, এই বাজারেই ভালো লাগে। মানে আগে আপনার বাপ দাদা করে আসছে, এই হিসাবে আপনিও করা আসতেছেন, এই তো? মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাইয়া সেভ কত নেন?
20 টাকা
20 টাকা। আর চুল কাটা?
সেভ করি 50 টাকা।
চুল কাটা হলো 50 টাকা।
না, চলি সব সময় 30 আর 20 50।
ও শেপ আর চুল কাটা হলো 50 টাকা। কাজ কেমন হয় প্রতি বৃহস্পতিবার বাজারে কাজ কেমন হয়?
কাজের চাহিদা বুঝে, লোক বুঝে কাজ, এটা বলা যায়।
500 টাকা হয় একদিনে।
300 400 500।
বহা যায় তো আরাম। আগে যাইতে নি বাইতে নি মাথা এত মাথা তুলনি লাগে না,
দর্শক এখানে চুল শেপ হলো 50 টাকা। মাশাআল্লাহ, আপনারাও যদি মন চায় এখানে খোলা আকাশের মধ্যে চলে আসতে পারবেন চুল শেপ করার জন্য। নিচে কি নিচে চেয়ার টেবিল বসার ব্যবস্থা আছে? নিচে বসার ব্যবস্থা আছে। এই দেখেন লম্বা করে বসছে। এই চাচার থেকে আমি কি বলতেছি একটু জিজ্ঞেস করি। চাচা কি বলছেন একটু বলেন তো, কি হয়েছে চাচা?
দাদা 14 গোস্থান হয়ে গেছে মাটিতে ঠেকে গোয়া।
হ্যাঁ, মাটির থেকে চুল কাটা। হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ, আর এর বাচ্চা স্যার বাচ্চা যে করে গেছে।
এর বাপ চাচা।
হ্যাঁ, এরা করে নাই।
হ্যাঁ, আপনি তো দোকানে যেয়ে কাটেন না, এখানে সপ্তাহে প্রত্যেক সপ্তাহে চলে আসেন না, এখানেই বসে থাকেন?
আমি এই নিয়ে বসে দিই
মানে দোকানে কোন দোকানে কাটেন না?
না।
মাস আর টাকা তো সব আপনি বাঁচাই ফেলতেছেন। চুল কাটা আর শেভ করা এখানে হলে 50 টাকা, আর দোকানে নিলে তো আপনার 250 200 300 টাকা নিয়ে ফেলবে আপনার থেকে।
না, তা না, না ওটা নিয়ে হ্যান না, না, হ্যাঁ ওটা টাকার কোনোই নাই।
হ্যাঁ, ওইটা নিয়ে পারেন না? না এই কয় বছর আপনার বয়স কত? 80।
ওটাই আসি হয়েছে, হয় নাই।
80। এই 80 বছর ধরে এখানে চুল কাটে না?
বললাম যে বাচ্চা স্যার বাচ্চা যে করে আমাকে ধান দিছি, কলই দিছি।
আচ্ছা আচ্ছা, কলো দিচ্ছেন। আপনি চাচা, আপনি কতদিন ধরে চুল কাটেন এখানে?
আমি পাকিস্তান করতে পারি।
পাকিস্তান আমল থেকে?
হ্যাঁ
আপনার দাদাও করছে, আপনার আব্বাও করছে না এগুলা?
হ্যাঁ,
এরা বাঁচে, আব্বা আছে?
বাবাই করছে।
আব্বা আছে, বেঁচে আছে? আব্বা বেঁচে আছে?
না না, তা নাই।
ও, আব্বার উত্তরসূরি হিসেবে আপনি করেন এখন না?
হুম।
দর্শক, এখানে দেখা যাচ্ছে যারা আমার মনে করেন আমার আব্বা করছে, আমি করতেছি, আমার দাদা করছে, আমার আব্বা করছে, এরপরে আমি করতেছি, এরকম সিস্টেমেই বংশ পরক্রমে এই সেলুনের কাজ এখানে চলতেছে। এই কালামপুর বাজার হলো ঐতিহ্যবাহী বাজার, প্রতি বৃহস্পতিবার বাজার বসে এখানে। এই স্কুল মাঠেই কিন্তু এরা বসে। এই দেখেন লম্বা করে বসতেছে সব। এই দৃশ্যগুলো দেখলে গত জীবনে ছোটকালের কথা মনে পড়ে যায়। এই দেখেন।
ভালো হবে না কেন? বোবার ভিতরে জাত দুইটা, একটা হলো আপনার জন্মের থেকে বোবা, এটার চিকিৎসা আপনার কবিরাজ করতে পারে না। জন্মের পর কথা বলেছে, বাবাকে, মাকে, ভাইকে, বোনকে, বন্ধুকে ডেকেছে, যে কোনো কারণে আপনার জামানা বন্ধ হয়ে গেছে। বোবাটা নিয়ে বললে চেম্বার আছেন,
চাচা এটা কতক্ষণ আগে দেখছিলাম দুধ বিক্রি করতে আসছিল, দুধ বিক্রি করে কিন্তু শেভ করতেছে।
দর্শক, আজকের মতো বিদায় নিব। দেখা হবে আগামী কোন নতুন প্রতিবেদনে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।